সুপ্রভাত বন্ধুরা, আজ হলো চৌদ্দই ডিসেম্বর রবিবার। আজকের সকালের বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল: শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দিতে শিক্ষক শিক্ষিকাদের আনুষ্ঠানিক সংবর্ধনা। শ্রীভূমি করিমগঞ্জ জেলার মন্ত্রী তথা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে নবনিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনার আয়োজন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। জুবিনের মতো মানুষকে খুন করল, এসআইটির দু হাজার পাঁচশো পাতার চার্জশিটে কান্নায় ভেঙে পড়লেন স্ত্রী গরিমা। ভোট চুরি হচ্ছে, লোকসভায় নির্বাচন কমিশনকে কাঠগড়ায় তুলে বিস্ফোরক রাহুল গান্ধী। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচরে দলাইয়ে বিভিন্ন প্রকল্পের শিলান্যাসে বিধায়কের। কেরলের রাজনৈতিক পালাবদলের ইঙ্গিত, লক্ষ্য পূরণের পথে বিজেপি। তিরুবনন্তপুরমে বিজেপির বড় সাফল্য। এবং ভোটার তালিকার সংশোধনে থাকা বিএলওদের নিরাপত্তা নিশ্চিত করতে আরও কড়া নির্বাচন কমিশন। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দিতে শিক্ষক শিক্ষিকাদের আনুষ্ঠানিক সংবর্ধনার আয়োজন। শ্রীভূমি করিমগঞ্জ জেলার মন্ত্রী তথা পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে নবনিযুক্ত শিক্ষক শিক্ষিকাদের সংবর্ধনার আয়োজন। শিক্ষা ব্যবস্থায় স্বচ্ছতা ও মেধাভিত্তিক নিয়োগের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে শ্রীভূমি জেলার পাথারকান্দিতে সদ্য নিয়োগপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের গোটা করে সংবর্ধনা জানানো হলো। শ্রীভূমির মন্ত্রী কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে আয়োজিত এই অনুষ্ঠানে নবনিযুক্ত শিক্ষকদের দায়িত্ববোধের নিষ্ঠা ও ভবিষ্যতে প্রজন্ম গঠনে তাদের ভূমিকার উপরে বিশেষ গুরুত্ব আরোপ করা হয়। শিক্ষকতা এমন এক পেশা যা সমাজ ও জাতি গঠনের মূল ভিত্তি। একজন শিক্ষক তার জ্ঞান, আদর্শ ও নিষ্ঠার মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্মকে গড়ে তোলেন, শিক্ষার্থীদের জীবনে সাফল্যের বীজ বপন করেন। এমনই গুরুত্বপূর্ণ ও দায়িত্বশীল পেশায় নবনিয়োগপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে অনুপ্রেরণামূলক বার্তা রাখলেন পাথারকান্দির বিধায়ক তথা রাজ্যের মৎস্য, পশুপালন ও পূর্ত দপ্তরের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। শুক্রবার পড়ন্ত বিকেলে পাথারকান্দির রবীন্দ্র ভবন প্রাঙ্গণে আয়োজিত এক সংবর্ধনা সভায় বৃহত্তর পাথারকান্দি সমষ্টিতে সদ্য রাজ্য সরকারের অধীনে নিয়োগপ্রাপ্ত মোট বাহাত্তর জন শিক্ষক শিক্ষিকাকে আনুষ্ঠানিকভাবে সংবর্ধিত করা হয়।
অনুষ্ঠানে প্রধান অতিথির ভাষণে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, আজকের দিনটি পাথারকান্দির শিক্ষা জগতের ইতিহাসে এক বিরাট প্রাপ্তি। এই নিয়োগে শুধু চাকরি পাওয়া নয়, বরং শিক্ষা ব্যবস্থায় স্বচ্ছতা ও মেধার জয়ের প্রতীক। তিনি বলেন, চলতি বছরের তেরোই নভেম্বর রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গৌহাটির খানাপাড়ায় পশু চিকিৎসা বিজ্ঞান মহাবিদ্যালয়ের মাঠে আয়োজিত এক বৃহৎ অনুষ্ঠানে রাজ্যের শিক্ষা বিভাগের অধীনে মোট আট হাজার দুশো ছয় জন প্রার্থীর হাতে নিয়োগপত্র তুলে দেন। এর মধ্যে পাথারকান্দি সমষ্টির বিভিন্ন স্কুলে কর্মরত বাহাত্তর জন শিক্ষক শিক্ষিকা এই চাকরির নিয়োগপত্র লাভ করেন। নিয়োগের ঠিক এক মাসে পূর্তিতে তাদের সম্মান জানাতেই এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল জানান। নিজের বক্তব্যে তিনি অতীতের নিয়োগ প্রক্রিয়ার সমালোচনা করে বলেন, দু হাজার এগারো সালের আগে শিক্ষক নিয়োগের রাজনৈতিক হস্তক্ষেপ ছিল নিত্যদিনের ঘটনা। নেতামন্ত্রীদের পছন্দের প্রার্থীরাই চাকরি পেত, কিন্তু সময় বদলে গেছে, যুগ বদলে গেছে। বর্তমান সরকার মেধার ভিত্তিতে সম্পূর্ণ স্বচ্ছ প্রক্রিয়ায় চাকরিতে নিয়োগ দিচ্ছে। অপরদিকে জুবিনের মতো মানুষকে খুন করল এসআইটির দু হাজার পাঁচশো পাতার চার্জশিটে কান্নায় ভেঙে পড়লেন স্ত্রী গরিমা। খবর আগেই ছিল, ডিসেম্বর মাসে জুবিন গর্গ মৃত্যু মামলার চার্জশিটে জমা দেবে অসম সরকার গঠিত এসআইটি সিট। সেই অনুযায়ী শুক্রবার নির্ধারিত সময়ে জমা পড়ল আড়াই হাজার পাতার চার্জশিট, যেখানে চারজনের বিরুদ্ধে খুনের অভিযোগ আনা হয়েছে। নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালের আয়োজক শ্যামকানু মহন্ত, জুবিনের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা, ব্র্যান্ডের ড্রামার শেখরজ্যোতি গোস্বামী এবং গায়িকা অমৃতপ্রভা মহন্ত, এই চার অভিযুক্তই জুবিনের ঘনিষ্ঠ ছিলেন। সিঙ্গাপুরের নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে গিয়ে উনিশ সেপ্টেম্বর সাঁতার কাটার সময়ে রহস্যজনকভাবে মৃত্যু হয় জুবিন গর্গের। বিদেশের মাটিতে অসমের ভূমিপুত্রের এহেন আকস্মিক প্রয়াণে অনেকেই ষড়যন্ত্রের আঁচ পেয়েছিলেন। সেই নির্দেশে জুবিন গর্গের মৃত্যু তদন্তের জন্য গত সেপ্টেম্বর মাসে এসআইটি সিট গঠন করে অসম সরকার। ডিসেম্বর মাসের মাঝামাঝি সময়ে চার্জশিটে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। সেই মতোই বিগত তিন মাস ধরে প্রায় তিনশো জনকে জেরা করছিল এসআইটির আধিকারিকরা। এমনকি তদন্তকারীদের একটি টিম সিঙ্গাপুরে গিয়ে তথ্য সংগ্রহ করেছেন বলে জানা গিয়েছে। সেই রিপোর্টেই শুক্রবার আড়াই হাজার পাতার চার্জশিট তুলে ধরেছে এসআইটি। খবরে জুবিন গর্গের তুতোভাই তথা অসমের প্রাক্তন পুলিশ অফিসার সন্দীপন গর্গের বিরুদ্ধেও অনিচ্ছাকৃত খুনের অভিযোগ আনা হয়েছে। এদিকে চারজনের বিরুদ্ধে খুনের মামলা রুজু হওয়ার পর জুবিনের সমাধিস্থলে ফুল মোমবাতি হাতে ভিড় জমিয়েছিলেন ভক্তরা। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে কান্নায় ভেঙে পড়েন গায়কপত্নী গরিমা শইকিয়া। এসআইটি সিটের আড়াই হাজার পাতার চার্জশিট প্রসঙ্গে গরিমা বলেন, আমি তো ভাবতেই পারছি না জুবিনের মতো মানুষকে কেউ নিজের সাথে খুন করতে পারে? গোটা জীবন যে মানুষটা অন্যের জন্য বিলিয়ে দিল, নিজের সময়, অর্থ, মন সবটাই তো চিরকালে বিলিয়ে গিয়েছে। গরিমার সংযোজন, গত তিন মাস ধরে এসআইটি প্রচুর পরিশ্রম করেছে, যার ফলাফল মানুষের প্রত্যাশার সঙ্গে মিশে গিয়েছে। এখন সব কিছু বিচার ব্যবস্থার উপর নির্ভর করেছে। দোষী সাব্যস্তদের কঠোরতম শাস্তি পেতে হবে। প্রসঙ্গত, জুবিনের মৃত্যুতে মোট পাঁচজন অভিযুক্ত কাঠগড়ায়। গত পঁচিশ সেপ্টেম্বর এসআইটির আধিকারিকরা প্রথম গ্রেফতার করেন জুবিন টিমের ড্রামার শেখরজ্যোতি গোস্বামীকে। অন্যদিকে পয়লা অক্টোবর গ্রেফতার করা হয় জুবিনের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা ও নর্থ ইস্ট ফেস্টিভ্যালের আয়োজক শ্যামকানু মহন্তকে। অক্টোবর মাসের তিন তারিখ গ্রেফতার করা হয় টিমের গায়িকা অমৃতপ্রভা মহন্তকে। এছাড়া জুবিনের মৃত্যুতে গ্রেফতার করা হয় তার তুতুবাই। উল্লেখ্য, জুবিনের মৃত্যুতে অসম পুলিশ ইতিমধ্যে শ্যামকানু মহন্ত এবং ম্যানেজার সিদ্ধার্থ শর্মার বিরুদ্ধে খুনের মামলা রুজু করেছে। অপরদিকে ভোট চুরি হচ্ছে, লোকসভায় নির্বাচন কমিশনকে কাঠগড়ায় তুলে বিস্ফোরক মন্তব্য রাহুল গান্ধীর। চলমান সংসদ অধিবেশনের নির্বাচনী সংস্কার নিয়ে বিতর্কের মূল আলোচ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধী সরাসরি অভিযোগ করেছেন যে নির্বাচন কমিশন শাসক দল ভারতীয় জনতা পার্টির সঙ্গে যোগ সাজছে, নির্বাচনকে প্রভাবিত করার ষড়যন্ত্র করেছে। তিনি স্পষ্ট জানিয়ে দেন যে ভোট চুরি করা একটি দেশবিরোধী কাজ এবং এই গুরুতর বিষয়ে কংগ্রেস সাংসদ মনীষ তেওয়ারি গতকাল আলোচনা শুরু করেন, যা আজ রাহুল গান্ধীকে এগিয়ে নিয়ে যান। অন্যদিকে রাজ্যসভাতেও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মাধ্যমে নির্বাচন কমিশনের বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর অনুশীলন নিয়ে আলোচনা শুরু হওয়ার কথা। ভোটার তালিকায় গড়মিলের অভিযোগ তুলে বিরোধী দলগুলি দীর্ঘদিন ধরেই এই গুরুত্বপূর্ণ বিষয়ে বিতর্কের দাবি জানিয়ে আসছিল। সংসদের উভয় কক্ষে এই বিতর্কের জন্য মোট দশ ঘন্টা সময় বরাদ্দ করা হয়েছে। অপরদিকে বরাক উপত্যকার শিলচরের দলাইয়ে বিভিন্ন প্রকল্পের শিলান্যাস বিধায়কের। শিলচরের দলাই বিধানসভা এলাকার তিনটি ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে দিনভর একাধিক গুরুত্বপূর্ণ উন্নয়নমূলক প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন ও উদ্বোধন সম্পন্ন হল গতকাল শনিবার। নির্ধারিত সূচি অনুযায়ী এদিন সকাল থেকে বিকেল পর্যন্ত ধারাবাহিকভাবে এই প্রকল্পগুলির সূচনা করেন বিধায়ক নিহারঞ্জন দাস। গতকাল শিলান্যাস করা প্রকল্পগুলি হচ্ছে চার লক্ষ টাকা ব্যয়ে জীবনগ্রাম গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পশ্চিমে দেবীপুর পিডাব্লিউডি রুট থেকে দেবীপুর নিত্যানন্দ আশ্রম পর্যন্ত সিসি ব্লকের রাস্তা নির্মাণ করা, দলাই গ্রাম পঞ্চায়েতের অধীনে বিএনএমপি উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আনটাইড ফান্ডের বিশ লক্ষ টাকার গ্যালারি নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন। এছাড়া বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের অর্থে নরসিংপুর সাউথ গ্রাম পঞ্চায়েতের অধীনে দক্ষিণ বেকিরপাড়ে দশ লক্ষ টাকার বিসর্জন ঘাটের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং কাবুগঞ্জ শ্রী শ্রী ভুবনেশ্বর সাধু ঠাকুর আশ্রমে দশ লক্ষ টাকা ব্যয় সাপেক্ষে সিসি ব্লকের রাস্তা নির্মাণ প্রকল্পের কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বিধায়ক। বিকেলে পূর্ব বড়জালেঙ্গা গ্রাম পঞ্চায়েতের বড়জালেঙ্গা একাদশ খণ্ড এলাকার শান্তিপুরে শিববাড়ির সিঁড়ি নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। উক্ত প্রকল্পের জন্য বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে পাঁচ লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। পরে একই গ্রাম পঞ্চায়েতে অটল বাজার সাপ্তাহিক বাজারের উদ্বোধন করেন বিধায়ক নিহারঞ্জন। সন্ধ্যায় উত্তর নরসিংপুর গ্রাম পঞ্চায়েতের অধীন ফ্লেভার হাউসের চতুর্থ খণ্ড এলাকায় রাধামাধব আখড়ার নিকট একটি সামাজিক ও সাংস্কৃতিক হল নির্মাণ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। উক্ত প্রকল্পের জন্য বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে তিন লক্ষ টাকার আর্থিক অনুদান মঞ্জুর হয়েছে। এছাড়া নরসিংপুরের স্বর্ণলক্ষ্মী এইচএস স্কুলের খেলার মাঠে পরিদর্শন করেন বিধায়ক। অপরদিকে কেরলের রাজনৈতিক পালাবদলের ইঙ্গিত, লক্ষ্য পূরণের পথে বিজেপি। তিরুবনন্তপুরমে বিজেপির বড় সাফল্য। কেরলের স্থানীয় স্বশাসন নির্বাচনে তিরুবনন্তপুরম পুর নিগমে ঐতিহাসিক জয় পেল ভারতীয় জনতা পার্টি বিজেপি। দীর্ঘদিন ধরে বামফ্রন্ট ও কংগ্রেসের নেতৃত্বাধীন ইউডিএফের দখলে থাকা এই পুর নিগমে বিজেপি ও এনডিএ স্পষ্ট সংখ্যাগরিষ্ঠতা অর্জন করায় কেরলের রাজনীতিতে তাৎপর্যপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত মিলেছে বলে রাজনৈতিক মহলের মত। পুর নিগমের ফল প্রকাশের পরে বিজেপি নেতৃত্ব একে ঐতিহাসিক ও অভূতপূর্ব বলে আখ্যা দিয়েছে। দিল্লিতে দলের সদর দফতরে সাংবাদিক বৈঠকে বিজেপি মুখপাত্র সুধাংশু ত্রিবেদী বলেন, এটি এনডিএর জন্য এক ঐতিহাসিক দিন। তিরুবনন্তপুরমে বিজেপির এই সাফল্য কেরলের রাজনৈতিক মানচিত্রে নতুন অধ্যায়ের সূচনা করল। তিনি বলেন, বহু বছর ধরে যেখানে কংগ্রেস ও বাম দল পর্যায়ক্রমে ক্ষমতা দখল করেছে, সেখানে এবার জনগণ বিকল্প শক্তির উপর আস্থা রেখেছে। তার দাবি, এই ফল কেরলে বিজেপির ক্রমবর্ধমান গ্রহণযোগ্যতার প্রমাণ। বিরোধীদের কটাক্ষ করে ডক্টর ত্রিবেদী বলেন, দিল্লিতে কংগ্রেস ও বাম দল পরস্পরের সহায়ক হলে কেরলে তারা মুখোমুখি লড়াই করে। জনগণ এখন এই দ্বিচারিতা বুঝে ফেলেছে মন্তব্য করেন তিনি।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে তিরুবনন্তপুরম পুর নিগমে বিজেপির এই জয় কেবল একটি স্থানীয় সাফল্য নয়, বরং কেরলের দীর্ঘদিনের দ্বিমুখী রাজনৈতিক কাঠামোতে একটি উল্লেখযোগ্য চ্যালেঞ্জ। এবং আজকের শেষ খবরটি, ভোটার তালিকার সংশোধনে থাকা বিএলওদের নিরাপত্তা নিশ্চিত করতে আরও কড়া নির্বাচন কমিশন। বাংলায় তিন দিন পর খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। তার আগে বুথ লেভেল অফিসার বিএলও এসআইআর এর কাজে যুক্ত অন্য অফিসারদের নিরাপত্তা নিয়ে কড়া পদক্ষেপ করল জাতীয় নির্বাচন কমিশন। বিএলওদের উপর কোনো রকম হিংসার ঘটনা হলে দ্রুত এফআইআর করার নির্দেশ দিল। এই নিয়ে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি পাঠিয়েছে নির্বাচন কমিশন। যদি কোনো বিএলওর উপর হিংসার ঘটনা এফআইআর না করা হয়, তাহলে দায়িত্বপ্রাপ্ত অফিসারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে পাঠানো চিঠিতে কমিশন জানিয়েছে, বিএলও এসআইআর এর কাজে যুক্ত অন্য অফিসারদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। বিএলওদের উপর হিংসার ঘটনা ঘটলেই দ্রুত এফআইআর করতে হবে। বাংলার রাজ্যের সমস্ত ডিও জেলাশাসকরা এই পদে রয়েছেন। এই নির্দেশ দেওয়ার জন্য সিওকে জানিয়েছে কমিশন। বিএলও অন্য অফিসারদের নিরাপত্তা সুনিশ্চিত করতে সমস্ত পদক্ষেপ করতে বলেছে কমিশন। বিষয়টি তৎপরতার সঙ্গে সমস্ত ডিওকে জানানোর জন্য সিওকে চিঠিতে জানানো হয়েছে। দিন তিনেক আগে উত্তর চব্বিশ পরগনার খড়দহে এক বিএলওর বাড়িতে হামলা চালিয়েছিল দুষ্কৃতীরা। তার বাড়িতে ইট ছোড়া হয় এবং দরজায় লাথি মারা হয় বলে অভিযোগ। ঘটনার প্রতিবাদে সরব হয়েছিলেন বিএলওরা। বিএলওদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবি জানান তারা। এবার কমিশন নির্দেশ দিল বিএলওদের উপর এরকম কোনো হিংসার ঘটনা ঘটলেই এফআইআর করতে হবে, অন্যথায় দায়িত্বপ্রাপ্ত অফিসারদের বিরুদ্ধে পদক্ষেপ করা হবে।